আমার পানের বাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একখানা আয়াতের মধ্যে ব্যক্ত করেছেন।
আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একখানা আয়াতের মধ্যে ব্যক্ত করেছেন।
আল্লাহ বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আমার পানের বাইরা, যে মাত্র মক্কার বেঈমান কাফেররা দারুন নদওয়া নামক জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বরকে হত্যা করার জন্য চক্রান্ত করলো, আমার আল্লাহ ডাক দেখো নবী গো, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, ওগো নবীজি মক্কার বেঈমান কাফেররা আপনার জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছে, ওগো নবীজি আও ইয়াকতুলুকা আপনাকে হত্যা করার চক্রান্ত করেছে, আও ইউখরিজুক, ওগো নবীজি আপনাকে তারা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছে, দেশ থেকে বহিষ্কার করার চক্রান্ত করেছে।
আমার প্রাণের ভাইরা, যে মাত্র মক্কার বেঈমান কাফেররা দারুন নদওয়া নামক জায়গার মধ্যে আল্লাহর পয়গম্বরকে হত্যা করার জন্য চক্রান্ত করলো, আমার আল্লাহ ডাক দেখো নবী গো, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, ওগো নবীজি মক্কার বেঈমান কাফেররা আপনার জেলের মধ্যে বন্দী করার চক্রান্ত করেছে, ওগো নবীজি আও ইয়াকতুলুকা, আপনাকে হত্যা করার চক্রান্ত করেছে, আও ইউখরিজুক, ওগো নবীজি আপনাকে তারা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত করেছে, দেশ থেকে বহিষ্কার করার চক্রান্ত করেছে।
নবী গো আর মক্কায় থাকতে পারবেন না, মক্কার প্রতি মায়াটা কমাইয়া দেন।
নবী গো আর মক্কায় থাকতে পারবেন না, মক্কার প্রতি মায়াটা কমাইয়া দেন।
নবী মক্কার থাকার জায়গা না, মক্কার বেঈমান কাফের আপনাকে থাকতে দিবে না, আপনি হিজরত করে মদিনার মধ্যে চলে যান।
নবী মক্কার থাকার জায়গা না, মক্কার বেঈমান কাফের আপনাকে থাকতে দিবে না, আপনি হিজরত করে মদিনার মধ্যে চলে যান।
আল্লাহর পয়গাম্বর বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন এবার কামরার মধ্যে হিজরত করে চলে যাইবেন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল আলামিন এবার কামরার মধ্যে হিজরত করে চলে যাইবেন।
আমার পানের ভাইয়েরা, নবীজি কামরা থেকে বের হয়ে যাইবেন।
আমার প্রাণের ভাইয়েরা, নবীজি কামরা থেকে বের হয়ে যাইবেন।
আল্লাহর পয়গাম্বরের কাছে মক্কার বেঈমানদের আমানত রাখা ছিল।
আল্লাহর পয়গম্বরের কাছে মক্কার বেঈমানদের আমানত রাখা ছিল।
নবীজি আলীর হাতে আমানত দিয়ে বললেন, আলী তুমি আমার কামরার মধ্যে শুয়ে থাকো, যখন কাফেররা আসবে তাদের আমানত ফিরাইয়া দিয়া পরে তুমি হিজরত করবে।
নবীজি আলীর হাতে আমানত দিয়া বললেন, আলী তুমি আমার কামরার মধ্যে শুয়ে থাকো, যখন কাফেররা আসবে তাদের আমানত ফিরাইয়া দিয়া পরে তুমি হিজরত করবে।
আমার পানের ভাইয়েরা, এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা করতে আছেন।
আমার প্রাণের ভাইয়েরা, এই মুহূর্তে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু অপেক্ষা করতে আছেন।
আল্লাহর পয়গম্বর আলীর কাছে আমানতের মালগুলা দিয়া যেই মাত্র নবীজি বের হয়ে যাইবেন, ওইদিকে মক্কার বেঈমান কাফেররা নবীজির কামরাটা চতুর্দিকে তারা বেষ্টনী দিয়ে রাখছে, আর হাতের মধ্যে পাথর নিয়া মুহাম্মদ বের হও, ও মুহাম্মদ তোমার আমরা হত্যা করব।
আল্লাহর পয়গম্বর আলীর কাছে আমানতের মালগুলা দিয়া যেই মাত্র নবীজি বের হয়ে যাইবেন, ওইদিকে মক্কার বেঈমান কাফেররা নবীজির কামরাটা চতুর্দিকে তারা বেষ্টনী দিয়ে রাখছে, আর হাতের মধ্যে পাথর নিয়া, মুহাম্মদ বের হও, ও মুহাম্মদ তোমার আমরা হত্যা করব।
আল্লাহর পয়গম্বর বের হয়ে যাইবেন, নবীজি কিন্তু জানেন না।
আল্লাহর পয়গম্বর বের হয়ে যাইবেন। নবীজি কিন্তু জানেন না, আমার আল্লাহ জানাইয়া দিলেন, জিবরাইল যাও আমার নবীকে জানাইয়া দাও, আমার নবী যেন এখন বের না হয়, আমার নবীকে জানাইয়া দাও।
আমার আল্লাহ জানাইয়া দিলেন, জিবরাইল রে যাও আমার নবীকে জানাইয়া দাও, আমার নবী যেন এখন বের না হয়, আমার নবীকে জানাইয়া দাও। নবী যেন সূরা ইয়াসিনের একখানা আয়াত পড়িয়া, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
নবী যেন সূরা ইয়াসিনের একখানা আয়াত পড়িয়া, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আমার নবী যেন ওই আয়াতখানা পড়িয়া এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়ে তাদের উপরে ছুঁড়ে মারিয়া আমার নবী যেন বের হয়ে যায়, তাদের চোখ বন্ধ হয়ে যাবে, তারা আমার আপনার নবীকে দেখবে না।
আমার নবী যেন ওই আয়াতখানা পড়িয়া এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়ে তাদের উপরে ছুঁড়ে মারিয়া আমার নবী যেন বের হয়ে যায়, তাদের চোখ বন্ধ হয়ে যাবে, তারা আমার আপনার নবীকে দেখবে না।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার মক্কার বেঈমানদের উপর বালি ছুঁড়ে মেরে নবীজি বের হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার মক্কার বেঈমানদের উপর বালি ছুঁড়ে মেরে নবীজি বের হয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর যখন বের হয়ে গেলেন, নবীজি মক্কার দিকে তাকায় কান্দে, নবীজি মক্কার দিকে তাকায় কান্দে, নবীজির চোখের পানি অশ্রু পরে আল্লাহর পয়গম্বর মক্কার দিকে তাকাইয়া ডাক দেখো, মক্কা রে, এই মক্কা হলো আমার মাতৃভূমি, এই মক্কা ছেড়ে যেতে আমার মন চায় না, এই মক্কা ছাইরে যেতে আমার মন চায় না, এই মক্কা ছাইরে যেতে পারি না।
আল্লাহর পয়গম্বর যখন বের হয়ে গেলেন, নবীজি মক্কার দিকে তাকায় কান্দে, নবীজি মক্কার দিকে তাকায় কান্দে, নবীজির চোখের পানি অশ্রু ঝরে পড়ে। আল্লাহর পয়গম্বর মক্কার দিকে তাকাইয়া ডাক দেখো, মক্কা রে, এই মক্কা হলো আমার মাতৃভূমি, এই মক্কা ছেড়ে যেতে আমার মন চায় না, এই মক্কা ছেড়ে যেতে আমার মন চায় না, এই মক্কা ছেড়ে যেতে পারি না।
ও মক্কা, তোমাকে কিরকম ভাবে ছাড়তে পারি?
ও মক্কা, তোমাকে কিরকম ভাবে ছাড়তে পারি?
আমার আল্লাহ ডাক দেখো নবী গো, কান্না করবেন না, আমি আল্লাহ এই মুহূর্তে আপনাকে ওয়াদা দিলাম, আবারও আমি আল্লাহ আপনাকে মক্কার মধ্যে ফিরাইয়া দিব।
আমার আল্লাহ ডাক দেখো নবী গো, কান্না করবেন না, আমি আল্লাহ এই মুহূর্তে আপনাকে ওয়াদা দিলাম, আবার আমি আল্লাহ আপনাকে মক্কার মধ্যে ফিরাইয়া দিব।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
আমার পানের ভাইরা, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার আবু বকর সিদ্দিকের কামরার মধ্যে চলে গিয়েছে, এবার কষাঘাত করেছে, তারা বাবা, এবার কষাঘাত করেছে, আঘাত করেছে।
আমার পানের ভাইরা, আমার আপনার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এবার আবু বকর সিদ্দিকের কামরার মধ্যে চলে গিয়েছে, এবার কষাঘাত করেছে, তারা বাবা, এবার কষাঘাত করেছে, আঘাত করেছে।
এবার আল্লাহর পয়গম্বর এবার যে মাত্র আঘাত করেছে, আবু বকর দরজা খুলে দিলেন আর ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ।
এবার আল্লাহর পয়গম্বর এবার যে মাত্র আঘাত করেছে, আবু বকর দরজা খুলে দিলেন আর ডাক দিয়ে বলেন, আসসালামু আলাইকা লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবু বকরের চেহারার দিকে তাকাইয়া দেখে আবু বকরের চক্ষুটা লাল হয়ে গেছে, এবার চেহারাটা গর্তের মধ্যে চলে গেছে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী আবু বকরের চেহারার দিকে তাকাইয়া দেখে আবু বকরের চক্ষুটা লাল হয়ে গেছে, এবার চেহারাটা গর্তের মধ্যে চলে গেছে।
এবার আল্লাহর পয়গম্বর ডাক দেখে, আবু বকর তুমি কি ঘুমাও নাই?
এবার আল্লাহর পয়গম্বর ডাক দেখো, আবু বকর তুমি কি ঘুমাও নাই, তুমি কি ঘুমাও নাই?
তুমি কি ঘুমাও নাই? আবু বকর তোমার চেহারা তো ফুলে গেছে, তোমার চক্ষুটা লাল হয়ে গেছে, তোমার চক্ষুটা গর্তের ভিতরে ঢুকে গেছে।
আবু বকর তোমার চেহারা তো ফুলে গেছে, তোমার চক্ষুটা লাল হয়ে গেছে, তোমার চক্ষুটা গর্তের ভিতরে ঢুকে গেছে।
আবু বকর তুমি কি ঘুমাও নাই?
আবু বকর তুমি কি ঘুমাও নাই?
আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যেই দিন আমাকে বলেছিলেন আমি আপনার হিজরতের সফর সঙ্গী হইব, নবী গো
আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যেই দিন আমাকে বলেছিলেন আমি আপনার হিজরতের সফর সঙ্গী হইব, নবী গো
ছয়টা মাস হয়ে যায়, একটা মুহূর্তের জন্য আমি আবু বকর বালিশের সাথে মাথা লাগাই না।
ছয়টা মাস হয়ে যায়, একটা মুহূর্তের জন্য আমি আবু বকর বালিশের সাথে মাথা লাগাই না।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন।
আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন।
আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আবু বকরকে বুকের সাথে জড়াইয়া, নবী আমার ডাক দেখ আবু বকর, আবু বকর রে, দুনিয়া আমার সমস্ত সাহাবী আমার জন্য যা করেছে প্রত্যেকের প্রতিদান দুনিয়ায় দিয়েছি, কিন্তু পারলাম না তোমার প্রতিদান দুনিয়ায় দিতে, আল্লাহর হাওলা করে রেখে গেলাম, আল্লাহ তোমাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে প্রতিদান দিবেন।
আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আবু বকরকে বুকের সাথে জড়াইয়া, নবী আমার ডাক দেখ আবু বকর, আবু বকর রে, দুনিয়া আমার সমস্ত সাহাবী আমার জন্য যা করেছে প্রত্যেকের প্রতিদান দুনিয়ায় দিয়েছি, কিন্তু পারলাম না তোমার প্রতিদান দুনিয়ায় দিতে। আল্লাহর হাওলা করে রেখে গেলাম, আল্লাহ তোমাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে প্রতিদান দিবেন।
আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আবু বকরের কামরার মধ্যে চলে গেছে।
আমার পানের ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আবু বকরের কামরার মধ্যে চলে গেছে।
এবার নবীজি কোন রাস্তা দিয়ে হিজরত করবেন?
এবার নবীজি কোন রাস্তা দিয়ে হিজরত করবেন?
ওইদিকে মক্কার বেঈমান কাফেররা মুহাম্মদের তালাশে বের হয়ে গেছে।
ওইদিকে মক্কার বেঈমান কাফেররা মুহাম্মদের তালাশে বের হয়ে গেছে।
আল্লাহর পয়গম্বর আবু বকরকে নিয়ে পরামর্শ করে, এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যেই মাত্র পরামর্শ করে, আবু বকর সিদ্দিকের ছোট্ট একটা মেয়ে আসমা রাদিয়াল্লাহু আনহা এবার ডাক দেখো, নবী গো, আমি আজকে একটা পরামর্শ দিতে চাই।
আল্লাহর পয়গম্বর আবু বকরকে নিয়ে পরামর্শ করে। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যেই মাত্র পরামর্শ করে, আবু বকর সিদ্দিকের ছোট্ট একটা মেয়ে আসমা রাদিয়াল্লাহু আনহা এবার ডাক দেখো, নবী গো, আমি আজকে একটা পরামর্শ দিতে চাই।
হে বাবা আবু বকর, আজকে আমি ছোট্ট মেয়ে হয়ে একটা পরামর্শ দিতে চাই, আমার পরামর্শকে গ্রহণ করবেন।
হে বাবা আবু বকর, আজকে আমি ছোট্ট মেয়ে হয়ে একটা পরামর্শ দিতে চাই, আমার পরামর্শকে গ্রহণ করবেন।
এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী ডাক দেখো, আসমা বলো কি পরামর্শ?
এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী ডাক দেখো, আসমা বলো কি পরামর্শ?
এবার আসমা ডাক দেখো, নবী গো, আপনার একটা কাজ করেন, এই কামরা থেকে বের হইয়া আপনার ওই মক্কার নিকটে একটা গুহা আছে গারে সুর, ওই গারে সুরের মধ্যে আশ্রয় নিয়ে নেন, আমি আসমা আপনাদের জন্য পানি নিয়ে রুটি নিয়ে গারে সুরের মধ্যে হাজির হয়ে যাব।
এবার আসমা ডাক দেখো, নবী গো, আপনারা একটা কাজ করেন, এই কামরা থেকে বের হইয়া আপনার ওই মক্কার নিকটে একটা গুহা আছে গারে সুর, ওই গারে সুরের মধ্যে আশ্রয় নিয়ে নেন, আমি আসমা আপনাদের জন্য পানি নিয়ে রুটি নিয়ে গারে সুরের মধ্যে হাজির হয়ে যাব।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
আমার পানের ভাইরা, আল্লাহর পয়গম্বর তখন গারে সুরের মধ্যে আশ্রয় নিয়া নবীজি মদিনার দিকে হিজরত করলেন।
আমার পানের ভাইরা, আল্লাহর পয়গম্বর তখন গারে সুরের মধ্যে আশ্রয় নিয়া নবীজি মদিনার দিকে হিজরত করলেন।
আমার পানের ভাইরা, তাহলে যেহেতু মুআজ্জিজ মেহমান এসে গেছেন আর আমার সময় শেষ হয়ে গেছে, এই যে সূরা আসরের মধ্যে বর্ণিত চারটা গুণ আছে, এই চারটা গুণে গুণান্বিত হতে পারবেন তো ইনশাআল্লাহ?
আমার পানের ভাইরা, তাহলে যেহেতু মুআজ্জিজ মানে এসে গেছেন আর আমার সময় শেষ হয়ে গেছে, এই যে সূরা আসরের মধ্যে বর্ণিত চারটা গুণ আছে, এই চারটা গুণে গুণান্বিত হতে পারবেন তো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আমাদেরকে সূরা আসর বর্ণিত চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে সূরা আসর বর্ণিত চার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা শামসিল হিদায়াতি ওয়াল ইয়াকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
والعاقبة للمتقين والصلاة والسلام على شمس الهداية واليقين وعلى آله وأصحابه أجمعين.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين.
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين.
রব্বুল আলামিন মাওলা কারীম, আমরা মুজরিম গুনাহগারের দল তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম।
রব্বুল আলামিন মাওলা কারীম, আমরা মুজরিম গুনাহগারের দল তোমার শাহী দরবারে হাত বাড়াই।
রব্বুল আলামিন তামাম জিন্দেগীর গুনার বোঝা মাথায় লইয়া ইয়া আল্লাহ আমি গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়া, ইয়া আল্লাহ নওজোয়ান ভাইদেরকে নিয়া, আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়া, পর্দার আড়ালে দিনদার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবার হাত বাড়াইলাম রে আল্লাহ।
রব্বুল আলামিন তামাম জিন্দেগীর গুনার বোঝা মাথায় লইয়া ইয়া আল্লাহ আমি গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়া, ইয়া আল্লাহ নওজোয়ান ভাইদেরকে নিয়ে, আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়া, পর্দার আড়ালে দিনদার মা বোনদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম আল্লাহ।
ও রব্বুল আলামিন আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও।
ও রব্বুল আলামিন আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দাও।
রব্বুল আলামিন মাওলা কারীম আল্লাহ এই তাফসীর মাহফিল করতে গিয়ে আল্লাহ যে সমস্ত ভাইয়েরা, ইয়া আল্লাহ যুবক ভাইয়েরা, ইয়া আল্লাহ আয়োজন করতে গিয়ে অনেক কষ্ট করেছেন, টাকা পয়সা ইয়া আল্লাহ মেহনত এবং পরিশ্রম দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন।
রব্বুল আলামিন এই তাফসীর মাহফিল করতে গিয়ে আল্লাহ যে সমস্ত ভাইয়েরা, ইয়া আল্লাহ যুবক ভাইয়েরা, ইয়া আল্লাহ আয়োজন করতে গিয়ে অনেক কষ্ট করেছেন, টাকা পয়সা ইয়া আল্লাহ মেহনত এবং পরিশ্রম দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন।
ইয়া আল্লাহ প্রত্যেকের আমলকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ প্রত্যেকের আমলকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ প্রত্যেকের মেহনত মুজাহাদারা কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ প্রত্যেকের মেহনত মুজাহাদারা কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ কালকে আমাদের কঠিন ময়দান নাজাতের উসিলা বানিয়ে দাও।
ইয়া আল্লাহ কালকে আমাদের কঠিন ময়দান নাজাতের উসিলা বানিয়ে দাও।
ইয়া আল্লাহ বিশেষ করে মাওলা এই তাফসীর মাহফিলের একজন সদস্য ইয়া আল্লাহ জুবেল মিয়া গত বছর মাহফিলের মধ্যে ছিল, এবছর না।
ইয়া আল্লাহ বিশেষ করে মাওলা এই তাফসীর মাহফিলের একজন সদস্য ইয়া আল্লাহ জুবেল মিয়া গত বছর মাহফিলের মধ্যে ছিল, এবছর না।
রব্বুল আলামিন তোমার বান্দারা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
রব্বুল আলামিন তোমার বান্দারা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
ইয়া আল্লাহ রব্বুল আলামিন জানি না মাওলা কোন দিন জানি মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়, জানি না মাওলা কোন দিন জানি মসজিদের মাইকে আমার নামটা এলান হয়ে যাবে রে আল্লাহ।
ইয়া আল্লাহ রব্বুল আলামিন জানি না মাওলা কোন দিন জানি মালাকুল মউত আজরাইল হাজির হয়ে যায়, জানি না মাওলা কোন দিন জানি মসজিদের মাইকে আমার নামটা এলান হয়ে যাবে রে আল্লাহ।
রব্বুল আলামিন মৃত্যু আসার আগে ইয়া আল্লাহ আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান ফরমাও।
রব্বুল আলামিন মৃত্যু আসার আগে ইয়া আল্লাহ আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার তৌফিক দান ফরমাও।
ও রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই।
ও রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম কার জানি জনম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই।
কত লোক আছে মা রে মা বলে ডাকতে পারে না, আল্লাহ কত লোক আছে বাবারে বাবা বলে ডাকতে পারে না।
কত লোক আছে মা বলে ডাকতে পারে না, আল্লাহ কত লোক আছে বাবারে বাবা বলে ডাকতে পারে না।
রব্বুল আলামিন আমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
রব্বুল আলামিন আমাদের যাদের মা নাই বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
ও রব্বুল আলামিন আমাদের যাদের দাদা নাই দাদি নাই, ইয়া আল্লাহ খেসা কারিবাত শুনে আল্লাহ যারা কবরে বাসিন্দা হয়ে গেছেন, ইয়া আল্লাহ আমাদের জমিয়া মুর্দেগানদেরকে মাফ করে দাও।
ও রব্বুল আলামিন আমাদের যাদের দাদা নাই দাদি নাই, ইয়া আল্লাহ খেসা কারিবাত আল্লাহ যারা কবরে বাসিন্দা হয়ে গেছেন, ইয়া আল্লাহ আমাদের জমিয়া মুর্দেগানদেরকে মাফ করে দাও।
রব্বুল আলামিন আজকের এই তাফসীরুল মাহফিলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন আজকের এই তাফসীরুল মাহফিলকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ কোরআন হাদিস থেকে আল্লাহ যা আলোচনা করলাম আমাদেরকে আমল করার তৌফিক দান ফরমাও।
ইয়া আল্লাহ কোরআন হাদিস থেকে আল্লাহ যা আলোচনা করলাম আমাদেরকে আমল করার তৌফিক দান ফরমাও।
ও রব্বুল আলামিন শেষ দরখাস্ত মাওলা, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরূদ সালাম সোনার মদিনায় মায়ার নবীজির রোজার মধ্যে পৌঁছায় দাও।
ও রব্বুল আলামিন শেষ দরখাস্ত মাওলা, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য গণিত দুরূদ সালাম সোনার মদিনায় মায়ার নবীজির রোজার মধ্যে পৌঁছায় দাও।
ইয়া আল্লাহ নবীজির রূহ মুবারক আমাদের প্রতি রাজি করে দাও।
ইয়া আল্লাহ নবীজির রূহ মুবারক আমাদের প্রতি রাজি করে দাও।
ইয়া আল্লাহ ওই নবীজির তুফাইল আমাদের দোয়া খানের কবুল মঞ্জুর করে নাও।
ইয়া আল্লাহ ওই নবীজির তুফাইল আমাদের দোয়া খানা কবুল মঞ্জুর করে নাও।
বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।